পড়ে যাবে।
খতম।
এগুলো পেস্ট করবে।
নেশা, এই Bhange নেশা হবে না, দেখ কতটা হবে,
না, ও তো তোমার তো ভাং খেয়েছি না, ভাঙের গুলি, ভাঙের গুলি খাওয়া। ও ছি, মুখের কি ভাষা, হাট।
তো এই দেখুন বন্ধুরা, আজকে হোলিতে এই যে এরা বলছে ভাং খাবে, তো বলছে মা একটু ভাং বানিয়ে দাও। তো সবাইকে আমি কাটতে বসিয়ে দিয়েছি। মিত ক গ্লাস খাবি?
তিন চার গ্লাস।
তিন চার গ্লাস।
অনেক হবে, যা দিয়েছি না।
আর এই যে ভাং ভিজানো হয়ে গেছে, এটা রাত্রে ভিজাতে হতো, কিন্তু এরা আজকে সকালে বাজার করে এনেছে, সকালে ভিজিয়েছে। আর এই যে এরা দুধ নিয়ে এসছে, আর এখানে আছে এই যে মন্ডা মিষ্টি। তো বাবু খেয়ে
হুম, এখানে আপেল কাটছি, ওই যে কলা কাটা হয়ে গেছে, মানে কলা ছোলা হয়ে গেছে, এবার কেটে মিক্সিতে দেবো আর সব পেস্ট হবে।
এই যে কলা
তারপরে খেয়ে দিয়ে কোথায় যাবি?
সংঘর্ষ,
খেয়ে দিয়ে যাবো সঙ্গশ্রী, ওইখানেও দেখাবো তোমাকে।
কলা কাটা শেষ।
এবছর আমরা আর আমার বোনের বাড়ি গেলাম না, তো এবার আমরা ঘরেই বানাচ্ছি, বানিয়ে খেয়ে দিয়ে এবার এখানেই আনন্দ করি।
বন্ধ করো, বন্ধ করো।
আর এইখানে একজন বসে আছে, এই যে।
ও তো
ভালো করে কচলা একদম মিট, একদম ভালো করে কচলা।
একদম একদম
হ্যাঁ ঠিক।
তো এই যে সব প্যাকেটের দুধগুলো ঢেলে দিচ্ছি।
কি আর একটা আছে না,
বুবাই কাটতো দুধ ইয়েগুলো কেটে দে।
সৌমিক,
কি
এটা গোলানো হয়ে গেছে।
কি বললে? আমি হোলির দিন কিছু দিচ্ছি না, পারলা আমাকে উঠিয়ে নিচ্ছ, কোনো অসুবিধা নেই, আমি হোলির দিন কাউকে কোনো কিছু দিচ্ছি না।
তোকে উঠিয়ে নিস পালাবো।
মানে
বাবা
তা আমারটা
বাস, তো পুরো একদম হেভি কেটেছে।
ভাই, আজকে হেভি জমে যাবে কিন্তু, হেভি জমে যাবে।
বুবাই কাটছে দেখ সেমনি ভাবেই
Don't waste কি বলে না plastic.
Paper plastic,
Plastic.
ইউটিউবে দেখে এসেছে না ইনস্টাগ্রামে দেখে এসেছি,
don't waste plastic. আমাকে বুবাই বললো।
বলে পুরো বড় প্লাস্টিকটা ঢুকে যাচ্ছে, কিন্তু ওইটুকু প্লাস্টিক আর ধরা পড়ে না মেশিনে নাকি।
ওই মেশোদের বাড়ি কত হয় বলতো?
বাবারে, এখন লাইভ দেখাচ্ছিলাম তোকে, দেখলি
তো বললাম যে চ বোলপুর,
এই তাহলে ঠিক কর, সামনের বছর সবাই মিলে যাব।
আমি এই বছরে বলেছিলাম যাবো, দেখো।
আমি সকালবেলায়
আমি তো বলেছিলাম।
এইবার গেলি দেবো।
বলেছিলাম দেখ,
এ কি বললো?
হ্যাঁ আবার জিজ্ঞাসা কর,
এ বলেছে যাবো।
সকালে, তখনও তো বলছিল যাবো, তুই তো বললি যাবো না, একমাত্র তুই তো যাচ্ছিস না।
সকালে গেলেও হয়ে যেত দিব্যি
আমিও সেই দিন বলেছিলাম।
বুবাইকে বললে বুবাই চলে যেতিস না,
নটার মধ্যে।
হ্যাঁ, আমার কাছে বাইক আছে, আরাম চলে যাবো।
বাইকে চার চাকা যেতাম।
আচ্ছা,
চার চাকা যেতাম।
তাহলে বলো।
Next year confirm.
আরে যখন বলেছে না বলে হুটহাট,
কলাগুলো গোটাই দিচ্ছি, ফেটে যাবে না, হাফ হাফ করে দে।
হ্যাঁ দিতে হবে। আরে অমনি করে না, এমনি করে হাতে করে, হাতে করে এমনি করে দে দাদা, আমি করে দিয়েছি সব।
আরে গোট হ্যাঁ অমনি করে দে।
এটাকে ধর।
তুই ধুয়েছিস হাত?
হ্যাঁ হাত আমার তখন আমি ধুয়ে এসেছি।
এই এটা ছেঁকে দিতে হবে।
দে ওর মধ্যে জলদি জলদি দে।
তো তো এবার একটা ভার্টিক্যাল কর, একটা ভার্টিক্যাল কর, একটা ভার্টিক্যাল
এই বাংলা ওই ইংলিশ।
তো এই যে দুধের মধ্যে আমি এরা মন্ডা পাইনি, এগুলো কি মিষ্টি নিয়ে পেয়ারা, পেয়ারাতে ভালো হয়, মন্ডা লাগে।
একটাই ভিডিও এতক্ষণ ধরে।
আর ঢুকে যা, ঢুকে যা।
বাস এটুকু গুলিয়ে নিয়ে আয়।
হুম হুম।
এখন ওই রতন মামার দোকানে মন্ডাগুলো দরকার ছিল বল।
হ্যাঁ, রতন মাসি বড় বড় মন্ডা।
এই এই আর দিস না, উল্টে ফেলে দেবে।
আরে মিষ্টিটা তো দেখা, শুধু হাত দেখাচ্ছে।
মিষ্টিটাই তো দেখাচ্ছি।
মিষ্টি প্যাকেটটা দেখা।
মিষ্টি প্যাকেট দেখেছি রে ভাই।
এ টুবলু ঢাকনাটা আনলি না এখান থেকে?
কিসের ঢাকনা?
ওই মিক্সির ঢাকনাটা দেখ ওখানে আছে।
চিনি
এতটা চিনি দিয়ে দিচ্ছি কেন, যে মিষ্টি নিয়ে এসছে মিষ্টি তো হবে না। এই কলা আর আপেল পেস্ট করা হয়ে গেছে।
হাত নেই, হাত আগে পিছন কর না।
দে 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 তুই ছাড়।
হরে কৃষ্ণ।
ও একটু প্রবলেম হয়ে গেছে,
একটু problem, sorry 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 guys.
Off করে ঢেলে গেল। আর নিয়ে আর নিয়ে।
ঠিক আছে ঠিক আছে,
পড়েছে এই বই একটু বই ওঠ, বই বই বই
ভাই তোর কাছে দুধ যাচ্ছে ওর।
একটু এক্সট্রা পড়ে গেছে।
ও ঠিক আছে, হয়তো
আমরা একটু ইচ্ছা ফেলে দিয়েছি, ওদের বহুত টাকা আছে।
করছিস তো ভিডিও করছিস তো? হ্যাঁ ভিডিও অন বল যা বলছিস।
এমন ক্যামেরাম্যান একদম ভালো না, ক্যামেরাম্যান একদম ভালো না, গরিব ক্যামেরাম্যান।
না না
হ্যাঁ দেখ দেখ দেখ,
ক্যামেরাম্যানের জন্যই পড়েছে।
দে যা কটা সব কটা ঠেলে ঢুকিয়ে দে।
হ্যাঁ যা আছে সব একবারে দিয়ে দে।
ঠেলে ঢুকে দেবে।
এ বাবু আপেলগুলো পেস্ট হয়নি তো?
খেয়ে নেবো আমি এখন, আর বলুন তো আরো পেস্ট করতে।
ঠেলে ঢুকা ভিতর দিকে।
একটু জল দিয়ে দিলাম। এই এই কটা নিয়ে যাই, এই আপেলগুলো শক্ত গোটা গোটা আপেল রয়েছে। টুবলু ওই দেখ ওইখানে একটা বড় ছাঁকনি আছে, নিয়ে আয় তো।
কি আছে?
ছাঁকনি, যা নিয়ে যা নিয়ে যা।
ঠিক আছে।
হুম। একটু ভালো করে ঘুরিয়ে দিস.
আগে ঢপ করে ঢুকে গেছে।
এইটা কি সুন্দর পেস্ট হয়ে গেছে।
দাও তো এখন আর কত।
আস্তে ঢাল, আস্তে ঢাল, ঢাল। যা লাগবে না রে খেতে, এখন মনে হচ্ছে এক গ্লাস খাই।
বাস মেন জিনিস।
দীপ দুধ
আস্তে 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 আস্তে
পড়বে না পড়বে না, দাঁড়া দাঁড়া।
পড়ছে না রে বাবা, ছিটকাবে তো একটু, না ছিটকালে হয়।
সাইডে ছিটকাচ্ছে তো।
একটা আছে দেখ গ্লাস।
দে ওটাকে ঘষ, ওটাকে চটকে দে।
ওটা আর একবার হাত দিয়ে মিশিয়ে নাও।
ভাই এবার মেন জিনিস যাচ্ছে।
এটা ভিডিও
কি হাসি দেখো।
এটা খেয়ে যা হয় না ভাই,
এই
অবস্থা খারাপ হয়ে যায় খেয়ে।
তোমার তো খাওয়ার
ভালো করে করছিস তো?
অবশ্যই দিকে দেখে ঝাঁপিয়ে দিচ্ছে কি ফুলটা হতে পার।
বাবু আমি জানি না এটা কত কোয়ান্টিটি কিভাবে দেয়, খেয়ে বুঝিস কিনা।
দিদি ফোন করেছিল,
আমি তো এর জন্য বেশি নিয়ে এসেছি।
ফোন করেছিল না অনেকটা গেছে রে তুই।
পারবি?
অনেকটা গেছে।
ওইটা রেখে দে, আবার পরে কালকের দিনে, কালকে বিহারি হোলিতে
না হলে আবার চলে আসবো। এক প্যাকেট দুধ দেবো আছে তো,
এই ফ্রিজে রেখে দেবো যদি না খেতে কোনো অসুবিধা, আবার কালকে খেয়ে নেবি।
আবার কালকে খেয়ে নেবো। চলো
খেয়ে দেখ, নে নে গ্লাসে ঢালি দে।
ঢালো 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 ঢালো। একটা মগ নিয়ে ঢালো, মগ দিয়ে মুখে ঢালা যায়।
মগ নিয়ে ঢালাতে মগটা ঢালো।
আমাদের সিদ্ধি তৈরি, কি বলে এটা, সিদ্ধি তো, এটা সিদ্ধি বলে।
শিব ঠাকুরের প্রসাদ।
আরে
রেডি?
লাইনে দাঁড়িয়ে
এই এই এদেরকে দে আগে, তুই ঘরে আছিস, ওরা খেয়ে বেরোবে, দে এদেরকে।
দে তো আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
আমিও যাবো এদের সাথে।
মানুষের কথা ভিডিও শেষ কর।
এরকম আসবে।
এই স্ন্যাপটা মারবে।
Happy Holi.
Happy Holi.
Happy Holi.
তে তোরা শুধু শুধু খেয়ে খেয়ে চলে যাবি, মানে হোলি টলির কোনো ব্যাপার না। মানি আর
বুবাইকে পাক্কা মাতাল লাগছে।
নে নে নে, কিরকম লাগছে তো তো?
গোটা গোটা রয়ে গেছে।
হুম,
ওই আগেরটা আগেরটা গোটা রয়েছে, টেস্ট হয়নি
না,
পেস্টটা হয়নি পুরো।
আর আগে প্রথমেরটা হয়নি অত ভালো টেস্ট, পরেরটা
লে লে
এক ঢোকে শেষ। তুই ঢোকটা মার।
হ্যাঁ হয়ে যাবে।
একটু আর একটা গ্লাস দে না, ওই পিকুকে দি।
দি বার একবার।
দু একটা একটু।
বুবাই খাও খাও।
খা বল খা। মে দেখ এক এক ঢোক মেরে দে তো।
ওই ছোট গ্লাস আছে।
করেছিল
হবে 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 মেতে মেতে।
दिल है पानी पानी, सामने से निकला हिप हिप।